এও ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে চলুন দেখে আসি। প্রথমে আপনি ইউটিউব চ্যানেলে ঢুকবেন, যে আমরা যে ইউটিউবটা ব্যবহার করি ওই ইউটিউবে ঢুকবেন। ঢোকার পরে যদি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করতে চান তাহলে আপনি এখান থেকে যে আমাদের শর্ট ভিডিও আছে, ধরেন এই যে একটি শর্ট ভিডিও করছে, আপনি চাইলে এরকম একটি শর্ট ভিডিও করতে পারেন। ধরেন এটার সাথে যদি আপনি ডুইট করতে চান তাহলে এখান থেকে প্লাস চিহ্ন দিবেন। দেখবেন এই যে ক্লাব নামে যে অপশনটি আছে, এই ক্লাব অপশন দিবেন। অপশনে দেওয়ার পর নেক্সট অপশনে দিবেন। নেক্সট অপশনে দেওয়ার পর কিছুক্ষণ প্রসেসিং হবে। প্রসেসিং এই যে এরকম একটি ইন্টারফেসে নিবে, যখন আপনাকে যে মাইক্রোফোন অ্যাভেলেবেল করতে পারবে। যেহেতু আমি এটা দিয়ে আমি স্ক্রিন রেকর্ড করতেছি সেই কারণে আপনাদের দেখাতে পারলাম। পারবেন যে ভিডিওটা রিমিক্স দেওয়া আছে, আপনার চাইলে অন্য একটি দিয়ে দেখতে পারেন। এই যে এটা দিয়ে যে ক্লপ বা গ্রিন স্ক্রিন ভিডিও, এখানে অনেক ধরনের আছে। আপনি চাইলে এভাবে আপনার চ্যানেলটি মনিটাইজ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।